বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ফাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চারী। আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাগুনে অন্য রঙের যাপন। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু, তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না মানুক। এক দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে, দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো অন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা। একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি, বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।